নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো mutton এর আলু দিয়ে ঝোল। আমি কিভাবে বাড়িতে আলু দিয়ে mutton এর ঝোলটা রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে আমার মতন করে একবার mutton এর ঝোলটা রান্না করে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে রান্না করি। আর রান্নাটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আমি বাড়িতে কিভাবে আলু দিয়ে mutton এর ঝোল রান্না করি। তার জন্য এখানে আমি এইরকম বড় বড় সাইজের 700 গ্রাম mutton নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতন আলু। আমরা যেরকম পরিমাণ আলু খাই সেরকম পরিমাণ আমি আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি, আমি এখানে পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, টমেটোও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আর রসুন ছাইড়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে তাতে আমি দিয়ে দেবো গোটা জিরে। আর এই মাংসটা গোটাটাই বাটা মশলায় রান্না হবে, তার জন্য আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, গোটা ধনে আর ছাইড়ে রাখা রসুনগুলোও আমি দিয়ে দেবো। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এইভাবে আমি সব কিছু দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি mutton টাতে এই পেস্ট দিয়ে ম্যারিনেট করে রাখবো। কিছুটা পরিমাণ এখান থেকে পেস্ট নিয়ে আমি mutton এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা পরিমাণ পেস্ট আমি mutton এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এতে অল্প পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে mutton টা আমি খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। mutton টা খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্যে mutton টা রেখে দেবো। এটা আমি চাপা দিয়ে রেখে দেবো।
আধ ঘন্টা পর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে আমি অল্প পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো আমি খুব ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি অল্প একটু তেল দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ চিনি। তেলের মধ্যে চিনিটা দিলে মাংসর কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য 1 চামচ চিনি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও আমি খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে টমেটোটা গলে গেলে ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এটা তেলেতে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা। বেটে রাখা পেস্টটা দিয়ে দিয়ে আমি এবার এটা ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে এটা কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে তেল ছেড়ে দিলে তার মধ্যে আমি দিয়ে দেবো মিক্সি ধোয়া জলটা। দিয়ে এটা আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আবারও ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মটনটা।
এবার mutton টা আমি মশলার সাথে নাড়াচাড়া করে কষাতে থাকব। mutton টা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর আমি mutton টাকে 1 মিনিটের জন্যে চাপা দিয়ে রাখবো। আমি mutton টা এইভাবে চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে চাপা দেওয়ার পর mutton টা দিয়ে যে জলটা বেরোবে সেইটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে mutton টা খুব ভালো করে কষাতে হবে। আর mutton যত কষাবেন তত বেশি খেতে সুন্দর হয়। এইভাবে mutton টা কষিয়ে আবারও আমি 1 মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। আবার ঢাকাটা খুলে mutton টা আমি আবারও নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি চাপা দিয়ে দেবো। এইভাবে আমি চাপা দিয়ে দিয়ে 15-20 মিনিট মতন মাংসটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে এবার নাড়াচাড়া করে mutton টাকে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম করে রাখা জল। mutton এর মধ্যে গরম জল দিলে এটা খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে গরম জল দিয়ে আমি mutton টা এবার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নেব। এইভাবে ঝোল আর mutton টা দিয়ে দেবো। দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা আমি আটকে দেবো। দিয়ে একটা সিটি দিয়ে নেব। সিটিটা দিয়ে কুকারটা খুলে গেলে ওর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইভাবে mutton এর মধ্যে আমি সব আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে কুকারের মুখটা আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আলুটাও আমি কুকারে একটা সিটি দিয়ে নেব। দিয়ে প্রেসার কুকারটা খুলে নিয়ে এইভাবে আমার ঝোল আলু রেডি। এইভাবেই রান্না হয়ে গেল mutton এর আলু দিয়ে পাতলা ঝোল।